লাগবো না না না, ওরা তো ওরা আসবো না, এটা যে করো কেন?
কোনটা
তার কষ্ট করে
নিয়ে যাইবো না। ও ভালো কথা, ওই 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 যে বারান্দার বাতিটা ওই যে ওই যে ওই যে জানালাটা বাই করে দে, বারান্দার মধ্যে বাতি আসতো, ওই জানালা গুছিয়ে দিলে আলো দে দে এনে দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া
সবারই লাগবো।
হ্যাঁ,
পেঁয়াজ মরিচ
কাটতেছে, কতটি কাটা হয় নাই।
দেন, পেঁয়াজ দিয়ে দেন, গরম আসছে। হ্যাঁ দেন না
লবণ দিয়ে কথা নেই।
দেন।
খালি যে
না, লাইট জ্বলে ভিডিও হয় না তো।
এই যে হলুদ তোমার লাগবো, হলুদ লাগবো, তাহলে হলুদ দে, মরিচের কথা কই, মরিচ তো কাঁচা মরিচ এত ভিডিও হয়, আবার প্রতি জাল হইলে খাই পারবেন না।
দে হলুদ সাফানি লাগবো, হলুদ সাফানি লাগবো।
আপনারা বিশেষ বাড়ি যতদিন খিচুড়ি রান্না খালি খিচুড়ি জালেই হইলো, খাইলাম
থাকবো না, থাকবো না, থাক থাক।
সব জাল হয়। আমার
সব খিচুড়ি জাল হয়।
হ্যাঁ, না না, আবার পরে একটা দেখি না
মা এবার জাল খাই পারে,
হয় না?
দিয়ে জাল হইলে এবার লাগানো খাই কষ্ট করে আইলে তো স্যার কাপড় কিনে
এবার সাউন্ড বেশি আসে না।
বার করলি, বার করলি,
আমার নিয়ে সবজি। হ্যাঁ হইতেছে হইতেছে।
তুই রে বাইর করলি কেডা? কাকি ওই আমার ওই দিকে দেন না।
খারাপ আর একটা।
সব জায়গায় কষাই নেওয়া লাগবে। সব সবজি কষাই নিলে একটু ভালো হয়।
ডাল সবজি একসাথে কষায় না,
ডাল দিয়ে দাও, যদি কাঁচা দিই, কাঁচা দিয়ে দি।
তরকারি শেষ না? তরকারি কি শেষ?
সবই দিয়ে
রাখছো না, সব এই জায়গা না আছে।
আমি পাইছি নে,
সবটি দিয়ে দে ডাল।
ডাল দিয়ে দেখাল সেদ্ধ কটা পরে দিলে কিন্তু ডাল যে মুখের দিব না, ভাত বের গেছে।
আবার তা ওই না ডাক দেও তারে।
নামাজ রাস্তা আছে।
নামাজ পড়বো আমরা গেছিলাম পারিনি।
কত? হ্যাঁ লবণের স্বাদ
কোন ডাল মানে এতটা গলে নাই মুসুর ডাল।
পানি রয়েছে কত ডালে হানি গলবো। কেমন দিল সুন্দর করে দেন। না মাটি না, ডাল নাই। আরে মাটি না, মাটি না। আরে এটি যে কলার পাতা সাদা সাদাই থাকে না, ছেলে বোঝে না।
এই তুমি এই তুমি মোবাইল বন্ধ কর। না না এখন দেখলে
না আমার মেয়ে আমার কাছে নাই, সে ও নে বসে।
পাতা কই? পাতা
পাতা কই? পাতা পাতা আসতেছি ভাবি। ওই
কমাই দে, প্রথমে কমাই দে, খরা না না
পাতা দে ওই পাতা কই? কোন কই পাতা কই? হইব
কমাই কমাই দে, লাখ লাভান নিব।
চলবে।
সরাই খান না গে, সরাই দে।
কি রে তোরা বড় পাতা আর আমরা ছোট পাতা।
আর দিস না, আর দিস না, আর দিস না, আর দিস নি।
মাখো মাখো না।
মান নাই, পাতা নাই, পাতা না।
না না না
ওই সহজ আমাকে সরাই দেয় নাই, ভাবি ওকে সরাই সরাই দিচ্ছে।
এটা বাতাস দেবো কেরা? এই তো জ্বালা আছে না আমার বাতা গো।
পাতা নাই।
ওই তাসলিমা, ওই তাসলিমা, এ আমার বাতা দে না। হইছে
মানে পাতা কেমন খাবো তুই?
তাহলে মা বসে উঠে
তুই কে আমার নিচে বসুন লাগবো তোর কেবা খাবো?
মোরাই বসে খাইবো, পাতা না।
মারে দেন।
হ্যাঁ কাল কেবা খাবো?
তুই তুই একটু চাই।
জানে ভাই তাহলে এই যে ওই জানে ভাই, এই জানে।